নমস্কার বন্ধুরা, Jana goat farm and Agriculture-এ আপনাদের প্রত্যেকে সুস্বাগতম জানাই। এখন সকালবেলা, একদম সকালবেলা থেকে আমার ছাগলগুলো সারাদিনে কি কি খাবার খায় সেটা আপডেট আপনাদের মাধ্যমে আমি দিতে যাব। কারণ বহু খামারি বন্ধুরা আমাকে এই প্রশ্নটা করেছেন যে দাদাভাই আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগলকে কি কি খেতে দেন সেটা নিয়ে একটা যদি ভিডিও বানান তাহলে বিশেষভাবে উপকৃত হব। তো সকালবেলার দিকে আমি যে খাবারগুলো ছাগলকে দিই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে খড়। খড় অনেকে ছাগলদেরকে খেতে দেয় না একটাই কারণে, কারণ খড়ের মধ্যে অক্সালেট, লিগনিন, সেলুলোজ যে বন্ডগুলো থাকে এগুলো শরীর থেকে ক্যালসিয়াম এবং বিভিন্ন মিনারেল কিন্তু শরীর থেকে অ্যাবজর্ব করতে দেয় না, ফলে শরীর থেকে কিন্তু বের করে দেয়। ফলে ক্যালসিয়ামের ঘাটতির জন্য ধীরে ধীরে ছাগলগুলো রোগা হয়ে যায়, দুধালু ছাগলের দুধ কমে যায়, বাচ্চা যদি পেটের মধ্যে থাকে বাচ্চা দুর্বল হয়ে যায়, ছাগলটা শীর্ণকায় হয়ে যায়। দিন দিন এমন কন্ডিশন চলে আসে যে ছাগলটাকে এমন স্টেজে চলে আসে যে বাঁচানো খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু আমি আমার ছাগলদেরকে সকালবেলার দিকে খড় খেতে দিই। এই খড়ের মধ্যে যে জিনিসগুলো মেশাই, যেটা হচ্ছে সর্বপ্রথম আগে আমি আগের দিন রাত্রিবেলা আমি ছাগলদেরকে খাওয়ানোর জন্য তিন রকমের খোল ভিজাই। সরিষার খোল, আচ্ছা সরিষার খোলের মধ্যে দু রকমের সরিষা খোল থাকে, একটা কালো সরিষা থাকে এবং একটা সাদা সরিষা বা হলুদ সরিষা যেটাকে রাই বলা হয়, আর হচ্ছে সয়াবিনের খোল। তিনটা খোল আমি 750 গ্রাম মতো আমি ভিজাই। এই 750 মতো গ্রাম ভিজিয়ে পরের দিন সকালবেলা ওর মধ্যে কিছুটা লবণ এবং চিটাগুড় এবং মিনারেল মিক্সার পর্যাপ্ত পরিমাণে মিশিয়ে কিন্তু সারাদিনের যে তাদের যে খোরাকির মধ্যে কিন্তু আমি এটা মিশিয়ে দিই। এই খড়টা আমি মাখিয়ে দিলাম এবং মাখিয়ে দেওয়ার পরে ছাগলদেরকে আমি ছেড়ে দিব খাওয়ার জন্য। এবং এর মধ্যে আর একটা বিশেষ জিনিস মেশানো হয়, যেটা হচ্ছে মোলাসেস বা চিটাগুড়ের সঙ্গে আর হচ্ছে ধান দেওয়া হয়। কারণ আমার যে জমির ধান আছে পর্যাপ্তভাবে, তো ওই ধানগুলো সারাদিন পার ছাগল একটা 100 থেকে 150 গ্রাম মতো কিন্তু খেতে দেই আমি। অর্থাৎ বড় ছাগল যেটা, বড় ছাগলদেরকে আমি অর্থাৎ আমার যে ব্রিডারকে 200 গ্রাম বা 250 গ্রাম মতো এরকম ব্রিডারটা খায় এবং বাকি যে ছাগলগুলো থাকে সেগুলোকে হাইয়েস্ট 100 গ্রাম মতো দিলেই যথেষ্ট, বা এই 100 গ্রাম দিলেই দেখি তারা পুরো খড়টা সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। তো এখন যেটা যে ব্যাপারটা, এটা আমি দীর্ঘদিন ধরে ছাগলকে খাওয়াচ্ছি না, আমি হাইয়েস্ট এটাকে 2 মাস থেকে 2.5 মাস অবধি আমি এটা ট্রাই করছি, দেখছি এতে কিন্তু রেজাল্ট মোটামুটি কিন্তু খুবই কিন্তু ভালো আসছে। বা আর ছাগলদের যে ডায়ামিটার ইনটেক করলে যে জিনিসটা হয়, একটা হয় দেখুন বন্ধুরা, এর কিন্তু পাতলা পায়খানা হওয়ার টেন্ডেন্সি কিন্তু অনেকটা কিন্তু কম কম হয়ে যায়। অর্থাৎ পাতলা পায়খানা তেমন একটা করে না বলে চলে, পায়খানা সবসময় একদম সঠিক থাকে এবং সকাল থেকে দুপুর 2:30 3টা অবধি কিন্তু এই খড়গুলো খায়, তারপর থেকে কিন্তু আমি কিন্তু গাছের পাতা দিই। তো এখন একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি, এখন ফাল্গুন মাসের আজকে 15 তারিখ মতো হয়ে গেছে, মাঠঘাটে কিন্তু এখন ঘাস বেশ ভালোভাবেই হয়ে যাচ্ছে। তো এখন এরপরে কিন্তু আমি ঘাস দিই বা গাছের পাতা বা গাছের ডাঁড়া আমি কেটে দিই। আচ্ছা, ফার্মের পর্দাগুলো ভালোভাবে তুলে দিতে হয় একটাই কারণে, ভেতরে যেন হাওয়া বাতাস ভালোভাবে চলাচল করে।
তো বন্ধুরা, এটা আমি একটু হাইট করে এই একটাই কারণে করেছি যেন ভেতরে হাওয়া বাতাস পর্যাপ্ত চলাচল করে এবং যে মানুষটা পরিষ্কার করবে তার যেন মাথায় যেন না লাগে, সে যেন খুব সহজে কিন্তু যেন পরিষ্কার যেন করতে পারে। এটা আমার হাইট আছে 5 ফিট, মাটি থেকে 5 ফিটের উপরে কিন্তু আমার এই মাচাটা বানানো আছে। তো আমি বানিয়েছি বলে বন্ধুরা আপনাদেরকেও যে এরকম বানাতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। আপনারা পরিষ্কার করতে পারবেন যে হাইটে, ওই হাইটে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু মাচাটা যেন একটু মানে উঁচু করে যেন করা হয়। তো এটা আমার ক্ষেত্রে ক্রসবিট যে ছাগল পালন করছি বলে হয়তো এটা সম্ভব, কিন্তু আপনারা যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে যদি চাষ করেন তাহলে কিন্তু মাচা তেমন সেরকম না দিলেও কিন্তু চলে, কারণ এইগুলো কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো অ্যামোনিয়া কিন্তু সহনশীল, তাদের হুট করে ঠান্ডা লাগার টেন্ডেন্সি কিন্তু খুবই কম থাকে। তো সকালবেলার দিকে এরকম এবার ঘরের যে দরজাটা এটা খুলে দিয়েছি, সব ছাগলগুলো এবার ধীরে ধীরে করে কিন্তু বেরিয়ে আসছে। তো ছাগলের সংখ্যা যদিও খুব কম, তো যে কটা ছাগল আছে সবগুলোই কিন্তু ভালো ছাগল, অর্থাৎ কি বলে ছাগলের হেলথ কন্ডিশন কিন্তু খুবই ভালো, ছাগলের মিল্ক ক্যাপাসিটি কিন্তু খুবই ভালো। আর মিল্ক ক্যাপাসিটি ভালো হয় বাচ্চাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু মানে দুধ ভালোভাবে খেতে পায়, আর দুধ ভালো খেতে পেলে বাচ্চার গ্রোথ কিন্তু এমনিতেই কিন্তু খুব কিন্তু ভালো থাকে। তো সকালবেলা বের করিয়ে আমি প্রথমে তাদেরকে খড় খেতে দিই। খড় খাওয়ার পরে তারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল পান করে। যেহেতু এটা ড্রাই ম্যাটার বা ড্রাই জিনিস খাচ্ছে বলে তারা কিন্তু জল খুব ভালোভাবে কিন্তু জল খায়। তো জল খাওয়ার পরে 3টা থেকে 3:30টার দিকে আমি তাদেরকে সামান্য কিছু ঘাস যদি থাকে তো ঘাস, আর নতুবা গাছের ডালপালা আমি কেটে দিলে তারা কিন্তু খুব তৃপ্তি সহকারে খায় এবং ছাগলের হেলথ কন্ডিশন কিন্তু খুবই কিন্তু ভালো থাকে। তো বন্ধুরা, যেটা আমি করেছি, তো এটা যদি আপনারা যদি চান যদি এরকম, তাহলে কিন্তু আপনারা করলেও কিন্তু করতে পারেন। তো এতে রেজাল্ট কিন্তু খুবই কিন্তু ভালো আসছে। তো আমি খড় দিচ্ছি বলে আপনাদেরকেও যে খড় দিতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। আপনাদের যদি পর্যাপ্ত যদি ঘাসের সেরকম সুব্যবস্থা থাকে আপনারা অবশ্যই কিন্তু পর্যাপ্তভাবে কিন্তু ছাগলকে ঘাস দিবেন।